নিতে পারছো না? না, আসো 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 আসো। এই তো, হ্যাঁ, ঘরে নিয়ে এসো, ঘরে নিয়ে এসো।
আমার গাড়িটা আয় আয়।
হুম, নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো। এই তো, এই তো, এই তো, গুড বয়, গুড বয়। হুম হুম, ঘরে এসো, ঘরে নিয়ে এসো, নিয়ে এসো,
হ্যাঁ,
বাবা
নিয়ে আসো।
আজকে আমার জন্মদিন, তাই আমাকে ঠাকুমা দিনে ঠাকুমা এটাকে আমি ঘরে নিয়ে যাই না।
হ্যাঁ হ্যাঁ, নামাও। কি এটা বলো?
এটা দিনি ঠাকুমা আমাকে নিয়ে দিয়েছে, খুব ভালো। তোমাকে নিতে নেব না। হ্যালো বন্ধুরা, আজকে জন্মদিন, তারপর আমাকে একটু টুকটুক করে কেটে দেবে। দেখা
এইখানকার এই তুই ঝুট বলছিস নাকি? এইখানকার না, শালা এত শালা মিথ্যে কথা কয়।
কি?
কোরিয়ান এসছে এটাকে
খাবো থাকে না।
হ্যাঁ,
এইখানকার না, এইখানকার কোরিয়ান না।
কিন্তু মা
না, আমাদের দিকে তাকাও।
শোনো শোনো, কি মজা, কি মজা।
মা রুপিয়া রুপিয়া
সরো সরো, এদিকে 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 আসো।
এটা কি
তোর মাও তোর মাও চান করতে পারবে, তোর বাবাও চান করতে পারবে। মা বাবা দুটিয়ে চান করতে পারবে রে।
এবার নিয়ে রাখো সবটা,
কোন?
ফোলালে কি হবে? তুমি সুইমিং করবে? সুইমিং করবে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে খেয়ে দিয়ে তারপরে বড় যাবো, তখন জেসিবি চালাতে পারবো, ট্রাক্টর চালাতে পারবো।
সুইমিং করবে তুমি? সাঁতার কাটবে তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাতে সুইমিং করবে ও, এটাতে সুইমিং করবে, করে এখানে ও স্নান করবে, তারপরে বড় হয়ে ট্রাক্টর চালাবে।
কেটে দাও, কেটে দাও, কেটে
আমার
তুই তো আমি দেখিনি, তুই ফোনে দেখেছিস, ফোনে দেখা, ক্যামেরা দেখা।
বিমান তো নাচা শুরু করে দিয়েছে। নাচো নাচো নাচো, একটু নাচো,
কি মজা, কি মজা।
আরো ভালো করে নাচো। এই যে নাচো, একটু নাচো, ভালো করে নাচো, নাচ দেখাও, এটা ভালো লাগবে। ঘুরলে হয় না, ভালো নাচতে হয়, কোমরে হাত দিয়ে নাচো, নাচো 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 নাচো।
এই বাচ্চা, একদম এটা করবি না, নষ্ট করবি না।
জল জল জল।
কি
কি উল্টো পাল্টা কথা বলে ছেলে।
নাও।
এটা এটা খুলে দাও, খুলে খুলে খুলে।
আবার নাও, দাঁড়াও।
আমি দেখো, আমি কীভাবে খুলাই। এখন না, এখন না।
এবার দেখতো কি হয়, দেখতো এটা
দেখ ছবি দেখ।
বিশ্ব ফুটাতে লাগা কর।
এরকম।
হুম হুম।
দাঁড়াও, এটা বনে বন্ধ করতে হয় মনে হয় এটা।
তো কিছু হবে না।
দাঁড়াও দাঁড়াও,
জোরে করে জোরে করে।
দুটো দিয়েছি।
না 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 না।
বেশি ভিডিও করতে হবে না, থাকছে দাও।
হ্যালো গাইস, আজকে আমার জন্মদিন, তার জন্য আমাকে দিনটা আমি তোর গিফট দিয়েছি, তাই জন্য এখানে বাসটা সুন্দর করে আমি চান করবো, খাওয়া দাওয়া করবো, যেখানে যাবো, তারপরে দেখো ফাইনালি।
তো গাইস দেখো, এই যে দেখো, ফাইনালি দেখো, ফাইনালি আস্তে করে শুয়ে থাকো, আস্তে।
লাফানো যাবে না, কাটে যাবে তাহলে।
হুম হুম হয়েছে না,
এ বাবা, এ বাবা,
হুম বন্ধ করো, বন্ধ করো,
নড়াচড়া করো, নড়াচড়া করো।
হয়েছে, বন্ধ করো। কি করবে এটাতে? কি করবে সোনা? লাফাচ্ছ কেন এত?
খাবে দুদিন।
হুম তুমি এটা ফাটিয়ে দিবা তো, লাফালাফি করা যাবে না এটা দিয়ে।
হ্যাঁ, একটু সাঁতার কাটবো।
ও তাহলে তুমি খুব খুশি তো?
হুম, খুব ভালো,
কেমন লাগছে তোমার? আমার দিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কেমন লাগছে?
ডিপ আর একটু ডিপ নিয়ে আসবে,
অন্য কালার।
খুব ভালো।
ডিপ।